দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি নতুন মোড়ে দাঁড়িয়েছে। সৌদি আরব ও পাকিস্তানের সাম্প্রতিক নিরাপত্তা চুক্তি শুধু একটি সমঝোতা নয়, এটি এক নতুন শক্তির সমীকরণ। সৌদি আরব ও পাকিস্তানের দীর্ঘদিনের সম্পর্ক এবার নতুন মাত্রা পেল। সামরিক সহযোগিতা ও নিরাপত্তা চুক্তি স্বাক্ষরের মাধ্যমে দুই দেশ শুধু নিজেদের নিরাপত্তাই নয়, বরং পুরো অঞ্চলের কৌশলগত ভারসাম্য রক্ষার দায়িত্ব নিতে চলেছে। কিন্তু এই চুক্তি ভারতের জন্য এক ধরনের অস্বস্তির কারণ। দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিবেশে পাকিস্তান যদি সৌদি সমর্থন পায়, তবে ভারতের আধিপত্যের কৌশল অনেকটাই চাপে পড়বে। দিল্লি এখন ভাবছে কোথায় যাবে তাদের কূটনৈতিক ও সামরিক কৌশল। এই সহযোগিতা শুধু দক্ষিণ এশিয়ায় নয়, মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যেও প্রভাব ফেলবে। ইয়েমেন যুদ্ধ, ইরান সৌদি প্রতিযোগিতা কিংবা ইসরায়েলের আঞ্চলিক পরিকল্পনা, সব কিছুতেই পাকিস্তানি অভিজ্ঞতা ও সৌদি আরবের সম্পদ মিলিত হয়ে নতুন শক্তি তৈরি করতে পারে। মুসলিম উম্মার জন্য এই চুক্তি এক নতুন আশার আলো। বহু বছর ধরে বিভক্ত মুসলিম বিশ্ব কি আবার ঐক্যবদ্ধ হয়ে নিজেদের স্বার্থ রক্ষা করতে পারবে? সৌদি আরব ও পাকিস্তানের পদক্ষেপ অনেকের চোখে উম্মার শক্তিশালী ভবিষ্যতের দিশা দেখাচ্ছে। বিশ্ব রাজনীতির দাবার ছকে মুসলিম উম্মা কি নতুন করে শক্তি অর্জন করতে যাচ্ছে? উত্তর সময়ই বলে দেবে। তবে এক কথা নিশ্চিত, এই চুক্তি এক বিশাল বার্তা বহন করছে। সৌদি পাকিস্তান নিরাপত্তা চুক্তি কি মুসলিম বিশ্বের ঐক্যের পথে এক ঐতিহাসিক পদক্ষেপ? আপনার মন্তব্য জানাতে ভুলবেন না, আর ভিডিওটি লাইক ও শেয়ার করতে অনুরোধ রইল। ধন্যবাদ।